আমার নবীজি নামাজের ভেতরে আয়াতটি পড়লেন। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার মারলেন। নবীজি নামাজের ভেতরে পড়তেছেন, হাত্তা যুরতুমুল মাকাবির। এমন সময় হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ভেতরে পড়ে গেলেন। নবীজি 3 রাকাত নামাজ শেষ করে ডানে এবং বামে সালাম ফিরালেন। সালাম ফেরানোর পর সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, ও আমার সাহাবীরা, সালাবার কি হলো একটু দেখো তো। একজন সাহাবী সালাবার কাছে গেলেন, যাওয়ার পরে নাকের কাছে তার কানটা নিয়ে গেলেন। রাসূলকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সালাবার জন্য আর চিন্তা করবেন না, হযরতে সালাবা আল্লাহর জান্নাতে পৌঁছে গিয়েছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, মৃত্যুবরণ করলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসলের ব্যবস্থা করা হলো। রাসূল বলতেছে, শোনো, এই সালাবার জানাজা কিন্তু আমি নিজে পড়াবো। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল করানো হয়ে গেল। জানাজার মাঠের দিকে নিয়ে যাবেন, জানাজার মাঠে নিয়ে গেলেন। নবীজি নিজে জানাজার ইমামতি করলেন। করার পরে কবরস্থান বরাবর সালাবার লাশটা নিয়ে যাওয়া হচ্ছে। এমন সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখছেন, আমার রাসূল সম্পূর্ণ পা মাটির উপরে না দিয়া পায়ের আঙুলের উপরে ভর দিয়ে আস্তে আস্তে হাঁটছেন, আঙুলের উপরে ভর দিয়ে। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেওয়া হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ফিরে আসার পর রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি লক্ষ্য করেছি সালাবার লাশটা যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, আপনি সম্পূর্ণ পা মাটির উপরে দেন নাই, আঙুলের উপরে ভর দিয়েছেন। আমি জানতে চাই কেন আপনি আঙুলের উপরে ভর দিয়েছেন, জানার দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, আমার রাসূল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার জামাই শোনো, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছে, আসমানের সমস্ত ফেরেশতা জমিনে নেমে এসেছে। আল্লাহু আকবার। রাসূল বলতেছে, সমস্ত ফেরেশতাই মদিনার মাটিতে, আমি ফেরেশতাদেরকে দেখে কোথায় পা দিব জায়গা পাচ্ছিলাম না, এই জন্য আঙুলের পায়ের পাতার উপরে ভর করে করে আস্তে আস্তে হাঁটছিলাম।